বিস্ময়কর এই পৃথিবীতে কত অদ্ভুত রকমের ফল, ফুল, লতাপাতা এবং উদ্ভিদ রয়েছে তা আমাদের হয়তো অনেকেরই অজানা। আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে এমনই কিছু বিস্ময়কর উদ্ভিদ দেখাবো। প্রথমেই একটা বিশাল বড় বেগুন গাছ দেখাচ্ছি। চায়নার কৃষকরা এত বড় বেগুন গাছ তৈরি করেছে, দেখেন পুরো গাছ ভর্তি বেগুন। আর এইখানে দেখেন আরেকটা বেগুন গাছ কত মোটা এবং বিশাল আকৃতির। আমরা ছোটবেলা থেকে অনেকে শুনে আসছি শেষ জামানায় বিশাল বড় বড় সাইজের কিছু বেগুন গাছ হবে এবং মানুষ মই দিয়ে সেই বেগুন গাছ থেকে বেগুন পারবে। আসলে বাস্তবে এই জিনিসগুলো এখন আমাদের চোখে দৃশ্যমান হচ্ছে। দেখেন বিশাল বড় সাইজের বেগুন গাছ আর অনেকগুলো বেগুন ধরেছে, বেশ বড় বড়। যাই হোক, এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই অদ্ভুত গাছটার কাছে যদি ম্যাচের কাঠি নেওয়া হয়, মুহূর্তের মধ্যে ম্যাচের কাঠিটা জ্বলে ওঠে। এই গাছের গোটার সংস্পর্শে ম্যাচের কাঠি রাখা হলে জ্বলে ওঠে। তার কারণ হচ্ছে এই গাছের গোটা হয়তো বা কিছুটা উত্তপ্ত হয়ে থাকে, তার জন্য। তারপর দেখেন এইখানে এমন একটা গাছের উদ্ভিদ দেখাচ্ছি।